নমস্কার, আজ 21শে ফেব্রুয়ারি। গতকাল পর্যন্ত organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট খবর আসেনি। আমি ইতিপূর্বেই আপনাদের একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। আজ 21শে ফেব্রুয়ারি, অনেক অফিস ছুটি রয়েছে, স্কুল কলেজ কিছু কিছু ক্ষেত্রে খোলা রয়েছে। এই মতো অবস্থায় organiser শিক্ষক নিয়োগের কি কোনো খবর আসবে? সত্যি কথা বলতে আমরা এই আলোচনাটা যদি একটু ভালোভাবে ভাবি, আপনারা খুব খুব স্পষ্টতই বুঝতে পারবেন যত দিন যাচ্ছে organiser শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে কিন্তু সমস্যা প্রতিনিয়ত বাড়ছে। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা অত্যন্ত বিরক্ত বোধ করছেন যে আদৌ কি organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট আসতে পারে আগামী দিনে। সত্যি এই জায়গাটি এখন হয়ে দাঁড়িয়েছে, আদেও নাও আসতে পারে। কিন্তু একটি কথা কখনো ভুললে চলবে না, organiser শিক্ষক নিয়োগের বিষয়টি কিন্তু মন গড়া নয়। যখন এটির কেস উঠেছে, যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, এটির কিন্তু নিয়োগ হবে। বর্তমানে পরিস্থিতি খুব খারাপ, বিশেষ করে আমাদের এই রাজ্যের। সেই কারণে শুধু organiser শিক্ষক নয়, কোনো রিক্রুটমেন্টই ঠিকঠাক হয় না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিশ্রুতি দিলেও ঠিক ঠিক শিক্ষিত মানুষগুলো জানে ঠিক ঠিক তার রিক্রুটমেন্ট হয় না। সুতরাং কিছু করার নেই। আমাদের অনেক সাবস্ক্রাইবার ভাই রয়েছেন যারা অত্যন্তই কষ্টের মধ্যে রয়েছেন, ভাবছেন আমি চাকরি দিতে পারি, আমার জন্য হচ্ছে না। অ্যাকচুয়ালি তা নয়, আমরা তো বিভিন্ন জায়গা থেকে খবর সংগ্রহ করি, আমরা আর কি করব, আমাদের এর থেকে বেশি কিছু করার নেই। অনেকে বলছেন আর এই ভিডিও দেখতে ভালো লাগছে না, আর আপনি ভিডিও তৈরি করবেন না। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনার সমস্যা আপনার কাছেই রাখুন। আপনার ভিডিও দেখতে ভালো না লাগলে সেটা না বলে ভিডিও না দেখলেই হয়। যাই হোক, সেটা আমার কাছে কোনো ব্যাপার নয়। আপনারা যারা এখান থেকে খবর পান তারা অতি অবশ্যই দেখবেন, আর যারা খবর পান না তারা ফালতু কেন সময় নষ্ট করবেন, এটা আপনি মনে রাখবেন। বুদ্ধিমানের মতো কথা বলুন। তবে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো খবর ইতিমধ্যে আসেনি, তাই এইটুকুই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আগামী কয়েকদিনের মধ্যে যদি আসে অবশ্যই জানাবো, যদি না আসে তাও জানাবো। সব কিছু মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে, organiser শিক্ষক নিয়োগের বিষয়টি কিন্তু যতদিন যাচ্ছে অথই জলে চলে যাচ্ছে। এখন দেখার বিষয় আদেও organiser শিক্ষক নিয়োগ কবে হয় আর কতদিনেই হয়। তাই এইটুকু আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, নচেত আপনার আর অন্য কিছু হবেও না। যারা organiser শিক্ষক নিয়োগ হবে না বলছেন তাদের উদ্দেশ্যে একটুখানি অবশ্যই বলি, যদি নাই হয় তাহলে আপনারা কেন এইসব ভিডিওতে ক্লিক করেন যেখানে লেখা আছে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত খবরাখবর? আপনারাই যদি সব জেনে যান তাহলে কি দরকার আছে? ইউটিউবে তো প্রচুর ভিডিও স্ক্রল করে পাওয়া যায়, আপনি কেন এইগুলোতে ক্লিক করেন? যারা বলেন নিয়োগ হবে না, আমি যদি জেনেই যাই যে এরপরে আমার ভবিষ্যৎ কী হবে, তাহলে কেন আপনাদের শুধু শুধু বলতে যাব আমার ভবিষ্যৎ এই হবে? যারা জানেন যে নিয়োগ কোনো দিন হবে না তারা দেখা ছেড়ে দিন, এটাই মনে রাখতে হবে, তারা ভিডিও দেখা ছেড়ে দিন। আর যারা নিয়োগের জন্য আশা করেন তারাই কেবল ভিডিওটি দেখবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অতি অবশ্যই প্রথমে সুস্থ মানসিকতার চেষ্টাটা করবেন। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।